bike নেটওয়ার্কের সাভারের শোরুমের কালেকশনে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে Suzuki Gixxer F I disc দুই হাজার পঁচিশের একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন একটি bike. মূলত আপনারা যারা শোরুম থেকে পারচেস করবেন ভাবছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network Savar এর শোরুমের কালেকশনে পেয়ে যাবেন। একেবারে নিউ কন্ডিশন, দুই হাজার পঁচিশে পারচেস করা, দুই হাজার পঁচিশের মডেলে এই বাইকটি কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, সম্পূর্ণ স্ক্র্যাচলেস। এছাড়াও কিন্তু বাইকটি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু বাইকটি নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। অতএব আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের bike network Savar এর শোরুমটি ভিজিট করতে পারেন। আর এছাড়াও অন্যান্য bike কিন্তু আমাদের শোরুমের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই বাইকটি কিন্তু রান করেছে কত কিলোমিটার আমি যদি আপনাদের দেখানোর ট্রাই করি তাহলে বাইকটি রান করেছে অলমোস্ট চোদ্দোশো সামথিং কিলোমিটার। বাইকের সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং ফ্রি সার্ভিসিং বই। ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করতে চাইলে এই বাইকটি হতে পারে আপনার জন্য পারফেক্ট একটি bike. র্যাঙ্কনের লোগো কিন্তু লাগানো আছে। এছাড়াও টায়ার কিন্তু একেবারে টায়ারের মার্কিং সহ দেখা যাচ্ছে এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার, ডিস্ক প্লেট খুবই ফ্রেশ নিউ কন্ডিশন। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড এবং নিউ কন্ডিশন বলা যায়, একেবারে নতুন কন্ডিশনের ইঞ্জিন কিন্তু আছে বাইকটিতে। এখন পর্যন্ত ইঞ্জিনের উপর মার্কিং সহ পেয়ে যাচ্ছেন এবং ইঞ্জিন সম্পূর্ণ আনটাচেড, ইঞ্জিনে কোথাও কোনো প্রবলেম কিন্তু পাবেন না। যতক্ষণ ইচ্ছা চেক করে নিতে পারবেন এবং টেস্টার দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এছাড়া আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন টেস্ট এবং শোরুম পেপারের এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের bike network Savar শপটি ভিজিট করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এই বাইকটি আপনাদের কত টাকা পছন্দ হয় অথবা কত টাকা হলে পারচেস করতে যাচ্ছেন। সম্পূর্ণ ফ্রেশ এবং স্মুথ সাউন্ড, একদম নিউ ইঞ্জিন এবং প্রত্যেকটি স্পেয়ার পার্টস একেবারে নতুনের মতো। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া আপনারা চাইলে আমাদের শোরুমে এসে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন এবং টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারবেন। আপনার প্রাইসটি জানাতে অবশ্যই ভুলবেন না, কমেন্টস করে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিস্তারিত প্রাইস নিয়ে কথা বলে বিস্তারিত আলোচনা করতে পারবেন এবং জানাতে পারবেন এই বাইকটি কত টাকা আপনার পছন্দ হয়। ধন্যবাদ।